কাছে পরামর্শ হচ্ছে, আসলে আপনাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমরা এই ব্যবহার করেছি, কোথাও কোনো সমস্যা হয় না। এখানে কোনো কেন হইলে এটা আমরা দেখবো। এক। দুই নম্বর, যেগুলো সুস্থ আছে সেগুলো যাতে এটার পাশে না রাখে, ও একটু দূরে যাতে রাখে, কারণ যেহেতু এটা ছোঁয়াচে রোগ, এটা যাতে অন্য জায়গায় ছড়াবে এটা করবো। আর যেগুলো মারা যদি যায় বা যেগুলো যাবে সেগুলো মাটিতে যাতে পুঁতে ফেলে এটা। আর তারা যাতে আমাদের অন্যান্য ভ্যাকসিন, পিপিআর ভ্যাকসিন বা কোনো সমস্যা আমার প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করবে। আর আমরা চেষ্টা করব আমরা কিভাবে এটা, আমরা দুঃখিত আসলে বাস্তবে যেটা এই ধরনের কেন ঘটনা ঘটলো, এই ধরনের ঘটনা আমার চাকরির জন্য কোনো দেখি নাই। তো আমরা তাদেরকে পরামর্শ দেবো, তারা আমাদের প্রাণী সম্পদ অফিসের সাথে যাতে সবসময় যোগাযোগ রাখে।
ভাইজান, এই আমাদেরকে 14 তারিখে রাত্রে রমজানে বলছে যে আপনাদের ছাগলগুলো গরুগুলো ভ্যাকসিন দেওয়া হবে। আমাদের উপজেলা বড় অফিসার এসছে, অফিসারে ছাগল গরু সবগুলো নেবে বলছে ইউনিয়নের পরিষদের সামনে আনার জন্য। আমরা ইউনিয়ন পরিষদের সামনে নিয়ে আসছি। নিয়ে আসার পর এগুলো রমজান ডাক্তার আর ওই যে ঢাকা কলেজে আরেকটা ডাক্তার আছে, ওনারা দুইজনে, জামাল ডাক্তার, ওনারা দুইজনে দুইটা সিরিজ নিছে, নিয়ে বোতলের থেকে বড় বললো যে ওই সিরিজ দুইটা দিয়ে সমানে সবগুলো এক সিরিয়ালে মারিয়া গেছে। 17 তারিখের থেকে ছাগলের গা ফুটে যাইতেছে সমানে, এবং কি মনে করেন যে মরতেছে, কিছু মরছে এগুলো খাদায় এলাইছি, কিছু মরছে এগুলো ভারী দিয়ে লাইছি, এরা খাইয়ে লাইছে। এদেরকে ফোন বলছি, এরা ফোন করার পর এরা আসেও না, এরা আরো উল্টো হুমকি দেয় আমাদের।
উনি আমাদের ব্যবস্থা নিবে বলছে, যে নাকি বলছে ভ্যাকসিনের ব্যাপার নিয়ে যদি কোনো কথা বলেন ওনাদের বিচারের আওতায় আনবে এবং ওদেরকে শাস্তি আইনের আওতায় আনবে বলছে, এবং যে ওনাদেরকে শাস্তি দেওয়া হবে বলছে।
15 তারিখ যে ভ্যাকসিন সরকারিভাবে মারা হয়েছে, ওই ভ্যাকসিনের পর থেকে মানে পরদিনের থেকে গরুটা অসুস্থ। আমার দুটো গরু, একটারে মারে নাই, ওটা ভালো আছে, এটারে মারছে, এটা অসুস্থ। আজকে বেশ কদিন মানে সপ্তাহ 8 দিনের মতো হয়েছে প্রায়, খানা দানা কিছুই নেই, এই অবস্থার মধ্যে আছে। আমি এক্সট্রাভাবে আরো 1700-1800 ট্রিটমেন্ট করাইছি, কিন্তু কিছুতে কিছু হচ্ছে না। এটা অবশ্য আমরা বিচার দাবি করি। এলাকাতে শুধু আমি না, এভাবে অনেকগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে, গরু ছাগল মারা গেছে, অসুস্থ আছে, এই অবস্থায় যা যায় দশা এই অবস্থা আছে বর্তমানে।
ওনার সাথে যোগাযোগ করে স্যার উল্টো পাল্টা কথা
হ্যাঁ, উল্টাপাল্টা বলে ডাক্তার, আরো উল্টাপাল্টা বলে, ফোন করলে আরো বলে যে আমাদের,
কি বলে ডাক্তার, কি বলছে
আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
হ্যাঁ ডাক্তার বলছেন কি যে আপনারা এই সমস্ত বিষয় নিয়ে মাথা কামাই না, মাথা কামাইলে আমরা এটা ব্যবস্থা নেবো, উপযুক্ত ব্যবস্থা নেবো, ভ্যাকসিনের ব্যাপারে কোনো কিছু বলিয়েন না, এই ধরনের বলে।
ডাক্তার?
কয়টা মারা গেছে? একটা। ও, আপনার বাড়ি কোথায়? স্কুলের নামে লামকুপাড়া। আপনার কয়টা মারা গেছে?
আমার একটা মারা গেছে।
এটার মা মারা গেছে। ভ্যাকসিন কবে দিছিলেন? 15 তারিখ।
15 তারিখে না?
15 তারিখ।
আর মাথা দাঁত দিলে লাভ হইব কি ভাই? কি লাভ হইব? অভিনয় করি, এটাকে অভিনয় করি এমনি ভাই, জিন্দিগি শেষ, জিন্দিগিটা শেষ। ইন্টারনেট ফেসবুকে
সারা বাংলাদেশ কয়দিন আগে আনছি 9000 টাকা দিয়ে, এটা বিজেল।
এই মোড়া আছিল, এই গেড়ি এই মোড়া। কষ্ট করে খাওয়া তো নাই না, আল্লাহ রুহ না।
গরু দেখায় তো বিশেষ করে বিশেষ করে
জি ভাই।
আরে ক্লিয়ার গেছে, আমার অবস্থা ভাই শেষ। আর বলি ভাই লাভ হইতো না, আমার জিন্দিগিটা শেষ করে। সাংবাদিক মাংবাদিক হইতে কাম হইতো না।
মামা নিঃশ্বাসটা বন্ধ হয়ে
আজকে আমরা আজকে আপনাদেরকে একটু বোঝাবো, এটা হয়েছে, এটা ভালো, এগুলো হবে না।
এটা আমরা নিজে আমরা কাল আরো 7 দিন আগে থেকে বলতেছি যে এগুলো আর ভালো হবে না, এটা আমরা নিজেরাই
ভালো হবে না।
কিন্তু এটা যদি আপনাদের সন্তান হয়,
চামড়াটা পুরো নিয়ে যেতে পারেন, এটা আমার
মাটিতে
ঠিকবে না স্যার, আলহামদুলিল্লাহ স্যার থাকবে না।
উলানি বই বাজি যেত,
উলানি বাজি যেত, চাই না স্যাররা যদি বলে খাওয়া যেত না তাহলে।